এইবল টু, যার অর্থ হচ্ছে কিছু করতে সমর্থ হওয়া। নেগেটিভ ফর্ম ব্যবহার করার ক্ষেত্রে আমরা না হওয়া কথাটা দেখতে পাবো। তো কিছু করতে সমর্থ হওয়া বা কিছু করতে পারা, এমন সব অর্থ দিয়ে বাক্যগুলো যখন আমরা ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা স্মার্ট এবং শর্টকাট একটা টেকনিক অবলম্বন করে ট্রান্সলেটিং করব। প্রথমে আমরা একটা সাবজেক্ট ব্যবহার করব, এরপর এইবল টু ব্যবহার করব, এরপরে ভার্বের বেস ফর্ম নিয়ে আসব। ওকে, তো কিছু এক্সাম্পলের মাধ্যমে আমরা এবল টু দিয়ে কিছু বাক্য দেখে নিই। আমি করতে পারবো, I'll be able to do. এখানে নিয়ম অনুযায়ী প্রথমে সাবজেক্ট নিয়ে আসতে হবে আই, এরপর যেহেতু এটা ফিউচার ফর্মে রয়েছে এই জন্য আমরা উইল নিয়ে এসেছি, এবল টু, এরপরে ডু হচ্ছে ভার্বের বেস ফর্ম। এখানে ডান, ডিড এই সকল ভার্ব ব্যবহার করা যাবে না। তাহলে আমি করতে পারবো, I'll be able to do. আমি আসতে পারবো, I'll be able to come. আমি যেতে পারবো, I'll be able to go. এখন যদি নেগেটিভ ফর্ম ব্যবহার করা হয় যে আমি আসতে পারবো না, তাহলে কি হবে? I won't অথবা I will not be able to come. আমি যেতে পারবো না, I won't be able to go. তাহলে আমি কিছু করতে পারবো কি পারবো না, এ সকল বাক্য যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ইংরেজিতে ট্রান্সফরমেশন করব, তখন আমরা এইবল টু কথাটা ব্যবহার করেই কেবল আমরা খুব সহজে সিম্পলি ওয়েতে ট্রান্সলেটিং করে দিতে পারি। আশা করছি এইবল টু দিয়ে বাক্য তৈরি করতে আর সমস্যা হবে না। প্ল্যানিং টু, যার অর্থ হচ্ছে পরিকল্পনা করছি। আমি একটা গাড়ি কেনার পরিকল্পনা করছি, আমি তোমাকে বিয়ে করার পরিকল্পনা করছি, আমি কাজটি করতে পরিকল্পনা করছি। এই সকল পরিকল্পনা দিয়ে কিন্তু আমরা হরহামেশাই অনেক কথা ব্যবহার করি। তো এই সকল এই সকল কথা দিয়ে যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে ট্রান্সলেটিং করব, তখন আমরা ছোট্ট একটা স্ট্রাকচার ইউজ করব। স্ট্রাকচারটি হচ্ছে এমন, সাবজেক্ট, এরপর অ্যাম is আর, এরপরে আমরা প্ল্যানিং টু ব্যবহার করব, তারপরে ভার্বের বেস ফর্ম ব্যবহার করলেই হয়ে যাবে। যেমন আমরা কিছু এক্সাম্পল দিয়ে বিষয়টা ক্লিয়ার হয়ে নিই। আমি একটা গাড়ি কেনার পরিকল্পনা করছি, I am planning to buy a car. এখানে আই হচ্ছে সাবজেক্ট, এরপর আই এর পর এম, তারপরে কি প্ল্যানিং টু, এরপরে ভার্বের বেস ফর্ম। আমি তোমাকে বিয়ে করার পরিকল্পনা করছি, I am planning to marry you. আমি কাজটি করতে পরিকল্পনা করছি, I am planning to do the work. আমি একটা নতুন ব্যবসা চালু করার পরিকল্পনা করছি, I am planning to start a new business. তাহলে আমাদের প্রাত্যহিক জীবনে আমরা পরিকল্পনা দিয়ে কিন্তু অনেক কথা ব্যবহার করি। তো এই পরিকল্পনা দিয়ে বাক্য তৈরি করতে আজকের পর থেকে আমার মনে হয় থাকবে না। তো যাই হোক, আমার মনে হয় যে প্ল্যানিং টু এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন কিভাবে আমরা বাক্যগুলো মেক করব ছোট্ট একটি স্ট্রাকচারকে সাথে নিয়ে।
ট্রাইং টু, যার অর্থ হচ্ছে কোনো কিছু করার চেষ্টা করছি। তাহলে কোনো কিছু করার চেষ্টা করছি মানে আমি কোনো কিছু করার চেষ্টা করছি। আমি ইংরেজি শিখতে চেষ্টা করছি। আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। এই চেষ্টা করছি মানে কোনো কিছু করার চেষ্টা করছি এমন কিছু অর্থ দিয়ে যখন আমরা বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করব তখন আমরা ব্যবহার করতে পারি এমন যে I am trying to plus verb, মানে আমার ক্ষেত্রে প্রথমে আমরা একটা সাবজেক্ট নিব, এরপর বি ভার্ব, তারপর ট্রাইং টু, তারপরে ভার্ব। ওকে, যেমন আমি ইংরেজি শিখতে চেষ্টা করছি। I am trying to learn English. আমি কিছু করার চেষ্টা করতেছি। I am trying to do something. আমি তাকে বোঝানোর চেষ্টা করছি। I am I am trying to make him understand. একটু খেয়াল করতে হবে আমরা এখানে সাবজেক্ট ওয়াইজ ব্যবহার করব। যদি বলা হয় যে তারা ইংরেজি শিখতে চেষ্টা করছে তাহলে কি হবে? They are trying to learn English. Okay, তাহলে কোনো কিছু করার চেষ্টা করছি দিয়ে যখন আমরা ইংরেজিতে কনভার্ট করব তখন আমরা সাবজেক্ট, এরপরে বি ভার্ব মানে অক্সিলারি ভার্ব, এরপর ট্রাইং টু, তারপরে ভার্ব ব্যবহার করে দিলে হয়ে যাবে। আশা করছি এই লেসনগুলো বুঝতে পারছেন খুব ইজিলি। তো কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর একটা লাইক দিয়ে ইন্সপায়ার করবেন। ধন্যবাদ।